মার্কিন যুক্তরাষ্ট্রের পূর্ব উপকূলে অবস্থিত ফ্লোরিডা, এই ফ্লোরিডা রাজ্যের উত্তর পূর্ব দিকে অবস্থিত ঐতিহাসিক শহর St. Augustine. আটলান্টিক উপকূলে অবস্থিত এই St. Augustine একটি ঐতিহাসিক শহর এবং সেখানে নানান ঐতিহাসিক সৌধর মধ্যে ক্যাস্টিলো ডি সান মার্কোস বা সেন্ট মার্কস ক্যাসল একটি অন্যতম উল্লেখযোগ্য সৌধ। এই সৌধটিতে বেড়াতে গেছিলাম কিছু বছর আগে এবং আজও আমার মনের মণিকোঠায় যত্ন সহকারে রেখে দিয়েছি এখানকার স্মৃতি। এ ধরনের জায়গায় গেলে মনটা কীরকম উদাস হয়ে যায়, মনে হয় যে একটি দুর্গ গড়ে তোলার পেছনে কত মানুষের অবদান, কত মানুষের প্রাণ বিসর্জন, ইতিহাসের নানা অধ্যায় ভীষণভাবে মনের মধ্যে গেঁথে বসে থাকে আমার। ক্যাস্টিলো ডি সান মার্কোস এই দুর্গটি আসলে মার্কিন যুক্তরাষ্ট্রের অত্যন্ত প্রাচীনতম একটি মেসনারি ফোর্ট। বর্তমানে এটি মার্কিন যুক্তরাষ্ট্রের দ্বারা অধিকৃত হলেও মূলত ষোলোশো বাহাত্তর সালে এটি নির্মাণ করেছিলেন স্প্যানিশ ইগনাসিও ডাজা নামক একজন ইঞ্জিনিয়ার। ষোলোশো বাহাত্তর সালে নির্মিত হলেও পরবর্তীকালে বহুবার এই দুর্গটি ইংরেজদের দ্বারা আক্রান্ত হয়েছে এবং সতেরোশো তেষট্টি থেকে সতেরোশো তিরাশি এই কুড়ি বছর ইংরেজদের অধীনেই ছিল। তারপর আবার সতেরোশো তিরাশি সালে স্পেন পুনরায় এটি অধিকার করে এবং সতেরোশো তিরাশি থেকে আঠেরোশো একুশ পর্যন্ত এটি স্পেনের দখলেই ছিল। তারপর মার্কিন যুক্তরাষ্ট্র আঠেরো আঠেরোশো একুশ সালে এটি অধিকার করে এবং উনিশশো তেত্রিশ সালে মার্কিন যুক্তরাষ্ট্রের ওয়ার ডিপার্টমেন্টের ন্যাশনাল পার্ক সার্ভিস দ্বারা এটি পরিচালিত হওয়া শুরু হয় এবং তখন থেকেই, অর্থাৎ উনিশশো তেত্রিশ থেকেই এটি একটি ট্যুরিস্ট স্পট হিসেবে পরিচিত। প্রচুর মানুষ এখানে প্রতিদিন আসেন এবং এই দুর্গটিকে পরিদর্শন করেন। টু পয়েন্ট ফাইভ একর্স জায়গা নিয়ে দুর্গটি অবস্থিত এবং ককিনা দ্বারা নির্মিত। ককিনা অর্থাৎ শেল, শেল দ্বারা নির্মিত এই দুর্গটি। পরবর্তীকালে অবশ্য অনেকবার এটিকে ভেঙে এখানে অনেক রকম কনস্ট্রাকশনের চেঞ্জ আনা হয়েছে। যেমন মার্কিন যুক্তরাষ্ট্রের অধীনে যখন দুর্গটি আসে তখন এটি সামরিক কারাগার হিসেবে ব্যবহৃত হতে শুরু করে এবং যত স্টোর রুম ছিল সেগুলো সামরিক কারাগার হিসেবে ব্যবহৃত হতে শুরু করে। যাই হোক, আমার অত্যন্ত প্রিয় একটি জায়গা আজকে সকলের সাথে শেয়ার করতে পেরে আমার খুব ভালো লাগলো। আশা করি তোমাদেরও ভালো লাগবে।